বাংলাদেশ এখন খুব ক্রাইসিস মোমেন্টে আছে। হয়তো এই ক্রাইসিস খুব খাদ্যদ্রব্যের ক্রাইসিস না, এই ক্রাইসিসটা হচ্ছে নিরাপত্তার, মানুষের উৎকণ্ঠার, কি হয় কি না হয়, এই যে মানুষের একটা অস্থিরতা মানুষের মধ্যে, এই হিসাবে এই সময়টা খুবই খারাপ। এখন ৫ আগস্ট ২০২৪ শেখ হাসিনা দিল্লি চলে গেছেন। শেখ হাসিনা খারাপ, তিনি ভালো না, আওয়ামী লীগ খারাপ। আচ্ছা মানলাম তারা খারাপ, কিন্তু এখন তো তারা নাই, মাঠে নাই। তো এখন তো সকল রাজনৈতিক শক্তির সুখে শান্তিতে বসবাস করার কথা নাকি? কিন্তু তারা কি বসবাস করতেছেন সুখে শান্তিতে? এখন এই যে গণ অভ্যুত্থানকারী যারা ছাত্ররা, যারা গণ অভ্যুত্থান করেছে বলে দাবি করছে, এখন তাদের ভাবসাব অনেকটা যে আমরা অভ্যুত্থান করেছি, দেশের মালিক আমরা, তোমরা কি? কিন্তু অত্যন্ত দুঃখজনক যে বিষয়গুলো সেটা হচ্ছে স্বাধীনতার পূর্বেও ৫২ সালের আন্দোলনেও কিন্তু ছাত্ররা জয়ী হয়েছে, তারা কিন্তু কোনো সময় ক্ষমতার ভাগ চায়নি। ৬৯-এর গণ অভ্যুত্থানে জয়ী হয়েছে, তারা ক্ষমতার ভাগ চায়নি। মহান স্বাধীনতা যুদ্ধ ১৯৭১ সালেও ছাত্ররা জয়ী হয়েছে, তারা ক্ষমতার ভাগ চায়। ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্ররা জয়ী হয়েছে, তারা ক্ষমতার ভাগ চায়। এই প্রথম ইতিহাসে যে একটি আন্দোলন করে ছাত্ররা ক্ষমতার ভাগ চেয়ে বসল, তারা লোভী হয়ে উঠল। এখন শোনা যাচ্ছে এই যে নাগরিকেরা এখন জামাতের সঙ্গে মিলে তারা পুরো ক্ষমতাটাই হাতিয়ে নিতে চাচ্ছে। তার মানে বিএনপি আউট, আওয়ামী লীগ তো নাই। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই বলায় এখন ইউনূসকেও তারা নিন্দায় নিন্দায় ভরিয়ে ফেলতেছে। এখন ইউনূস তাদের উস্তাদ হঠাৎ করে খারাপ হয়ে গেছে তিনিও। তারপর সেনাবাহিনী, যাদের কান্দে ভর করে তারা ক্ষমতায় আইছেন, যাদেরকে এখনো ঠেক দিয়ে রাখছে এই সেনাবাহিনী, এখন এই সেনাবাহিনীকেও বলতেছে তারা যে তারা নাকি রাজনীতিতে হস্তক্ষেপ করতেছে। কেন তারা প্রস্তাব দিল আওয়ামী লীগকে নতুনভাবে সাজানোর? মানে এখন এরাও বাদ, এরাও খারাপ। এখন এই যে শেখ হাসিনা যাওয়ার পর ৭ মাস হয়ে গেল, রাজনৈতিক শক্তির ঐক্য তো দূরের কথা, প্রতিনিয়তই তাদের দূরত্ব বাড়ছে, বাড়ছে রাজনৈতিক অস্থিরতা। এখন সেনাবাহিনী ধৈর্যের সাথে দায়িত্ব পালন করছে, এখন তারা একদিকে গুছায় আর আরেক দল এসে এগুলোকে এলোমেলো করে ফেলে, যার ফলে কি হচ্ছে, চরম অস্থিরতা তৈরি হচ্ছে। দুর্বল পুলিশ সবল হতে পারছে না, ছিনতাই বাড়ছে, চুরি বাড়ছে, ডাকাতি বাড়ছে, ধর্ষণ বাড়ছে, মব বাড়ছে। কোন দিকে যাচ্ছে দেশ?
এখন নতুন আরেক ইস্যু হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নামতে পারবে না, আওয়ামী লীগ নামলে ফাটায় ফালামু, এই টাইপের একটা কিছু। এখন নাগরিকদের চাপে সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধের পথে যায়, তাহলে ধরে রাখেন গুপ্ত রাজনীতি মাথাচাড়া দেবে এই বাংলাদেশে, এবং এটা মোটামুটি কনফার্ম। নতুন করে জাসদ সর্বহারা একদম নতুন ব্র্যান্ডে আবির্ভূত হবে, কাটাকাটি শুরু হবে, মারামারি শুরু হবে, আগুন শুরু হবে। গৃহযুদ্ধ থেকে মাত্র কয়েক হাত দূরে আছে বাংলাদেশ। এখানে সরকার ও সেনাবাহিনী যদি যৌক্তিক সিদ্ধান্ত দ্রুত না নেয়, তাহলে নোটিশ ছাড়াই আরম্ভ হয়ে যাবে লাল বিপ্লব। এখন যারা ফেসবুকে লাল বিপ্লবের ছবি দিতেছেন, তাদের সেই লাল টিপ কালো হয়ে যেতে পারে। এটা হচ্ছে রাজনীতির চরম বাস্তবতা। যাই হোক, আমরা চাই না লাল কালো হয়ে যাক, আমরা চাই যে সবাই দেশপ্রেমিক হয়ে উঠুন, অস্থিরতা তৈরি না করুন, যৌক্তিক রাজনীতি করুন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।